এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপরে রয়েছে শক্তিশালী ঘূর্ণাবর্ত এবং তার থেকেই ভারী অতি ভারী বৃষ্টিপাত দাপট দেখাচ্ছে এবং আরও বৃষ্টিপাত আসছে। আবার এরই মধ্যে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন, ২৫শে আগস্ট এরই প্রভাবে আরও একটি নিম্নচাপ তৈরি হবে বাংলার উপরে। সুতরাং আগামী ২৬ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের দাপট থাকবে বাংলাতে। শুধুমাত্র যে পশ্চিমবঙ্গে থাকবে এমন নয়, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। পাশাপাশি বৃষ্টিপাত চালু হয়েছে উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গেও কিছু কিছু অংশে। বঙ্গোপসাগরের উত্তর ভাগে রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা, ঝোড়ো হাওয়ার পাশাপাশি রয়েছে বৃষ্টিপাত এবং সমুদ্রে উত্তালতা। ইতিমধ্যে ২৩ তারিখ পর্যন্ত সতর্কতা জারি করেছিল ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে আর কোনো ঝোড়ো হাওয়া পরিস্থিতি হবে কি না আমরা এই ভিডিওতে দেখাবো। কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টিপাত আরও আসতে চলেছে, কোথায় কেমন সতর্কতা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, আমরাও জানিয়ে দেবো। আজ আপনি কেমন বৃষ্টিপাত পেয়েছেন, আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত হয়েছে, ফাঁসিয়েছে নাকি মোটামুটি বৃষ্টিপাত হয়েছে নাকি হালকা মাঝারি বৃষ্টিপাতেই রয়েছে আপনার এলাকায়, জানাবেন। সবজি চাষিদের ক্ষেত্রে বা বাজারের অবস্থা আপনার এলাকায় বর্তমানে কেমন চলছে, কি অনুভব করেছেন কমেন্টে জানানোর পাশাপাশি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, শেয়ার করুন, কারণ আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য নিয়মিত আমরা নিয়ে আসব। বিহার, ঝাড়খণ্ড এই দিকেও থাকবে অরেঞ্জ অ্যালার্ট এবং উড়িষ্যাতেও হবে ভারী অতি ভারী বৃষ্টিপাত। সুতরাং বৃষ্টিপাতের খবর আরও আসছে, দেখতে থাকুন, আমরা সমস্তটা আলোচনা করছি। ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন পূর্ব ভারত, মধ্য ভারতে ২২ তারিখ সন্ধ্যেবেলাতে ফের সতর্কতা জারি করেছে। এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড় এখানে রয়েছে অতি ভারী বৃষ্টিপাত। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডে ২৬ তারিখ পর্যন্ত দেখা যাবে। আগামী ৭ দিন কি ৫ দিনে হালকা মাঝারি বৃষ্টিপাতও চলবে বেশিরভাগ এলাকাতে। উত্তর পূর্ব ভারতেও আগামী ২৫ থেকে ২৭ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত দেখা যাবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে। এর পাশাপাশি আপনাদের আরও জানাবো যে ইতিমধ্যে সিস্টেম কি কি রয়েছে, নতুন সিস্টেমে কি পরিবর্তন সেটা আপনাদের দেখাবো। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে মৌসুমী অক্ষরেখা আবারও কিছুটা পরিবর্তন করেছে। ইতিমধ্যে সুরাটগড়, রোহটাক, ফতেপুর, গয়ার উপর দিয়ে দীঘা হয়ে এটা এখানে দক্ষিণ পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ বাংলার উপরে রয়েছে মৌসুমী অক্ষরেখা, বৃষ্টিপাত বাড়াতে সহায়তা করবে। এর পাশাপাশি আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বৃষ্টিপাত ঘটাতে সক্ষম ঘূর্ণাবর্ত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশে, তাই বৃষ্টিপাত মাঝে মাঝে কমবে, বাড়বে, এইভাবে থাকবে। এর পাশাপাশি যেহেতু এটা দক্ষিণ পশ্চিম দিকে কাত হয়ে রয়েছে, ফলে আমাদের বেশ কয়েকটি জেলাতে জোরালো বৃষ্টিপাত নামবে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে একটি ফ্রেশ নিম্নচাপ অঞ্চল বা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে যাচ্ছে, লো প্রেশার এরিয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে 25শে আগস্ট সমুদ্রে আবারও সতর্কতা মৎস্যজীবীদেরও থাকবে। চলুন এবার আপনাদের দু একটা ছবি দেখিয়ে দিই। রেড অ্যালার্ট জারি হয়েছে, আমরা বলছিলাম অরেঞ্জ অ্যালার্ট না, পরিবর্তন, রেড অ্যালার্ট জারি হয়েছে। ওয়াইড স্প্রেড রেনফল, ভালো করে দেখুন, ঝাড়খণ্ড উড়িষ্যাতে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে এক্সট্রিম হেভি রেনফল এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিহারের দিকে অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, অরেঞ্জ অ্যালার্ট। এবং উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশে বলতে পারেন যে হলুদ সতর্কতা এবং সেখানে ভারী বৃষ্টিপাত। জলমগ্ন পরিস্থিতি অনেক জায়গাতে করেছে, জানাবেন আপনার এলাকায় জলমগ্ন পরিস্থিতি হয়েছে কিনা। আমরা এবারে দেখে নেব শনিবারের খবরে। শনিবারে রয়েছে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার অতি ভারী বৃষ্টিপাত, উড়িষ্যাতে ভারী বৃষ্টিপাত, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত, উত্তর পূর্ব ভারতেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। রবিবার পর্যন্ত ভালো বৃষ্টিপাতের চান্সটা থাকবে, তবে নিম্নচাপ যেহেতু আছে তাই বৃষ্টিপাত ভারী হতেই থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি তো রয়েছে। রবিবারেও সতর্কতা, এই পুরো জোনটাতে রয়েছে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কতা। এবারে আমরা দেখে নেব যে আগামী দুদিন আলিপুর আবহাওয়া দপ্তর কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। তো আমরা দেখে নিচ্ছি যে 22 তারিখ থেকে 23 তারিখ শনিবার সকাল পর্যন্ত কোথায় হবে ভারী অতি ভারী বৃষ্টিপাত। তারপর আমরা শনিবার এবং রবিবারেরটাও দেখাচ্ছি। তো যেহেতু নিম্নচাপটি মানে ঘূর্ণাবর্তটি অত্যন্ত শক্তিশালী হয়ে গেছে, তাই উত্তরবঙ্গে কিছু বৃষ্টিপাত থাকবে, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং অন্যান্য জায়গাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকলেও দক্ষিণবঙ্গে ব্যাপক সতর্কতা। বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনাতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা এবং বাকি জেলাগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত সতর্কতা। তবে বৃষ্টিপাত যে এই জায়গাগুলো পুরো এলাকা জুড়ে অতি ভারী বৃষ্টিপাত তা নয়, এইগুলো কিন্তু যেমন ধরুন পশ্চিম বর্ধমান, সেগুলো সেটা সংলগ্ন পূর্ব বর্ধমানেও কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত দিতে পারে, বা বাঁকুড়া পূর্ব বর্ধমানে দিতে পারে, বা হুগলির দিকেও চলে আসতে পারে, আবার কোথাও কোথাও কলকাতা হাওড়ার দিকেও কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো মোটামুটি একটা দেখা যাচ্ছে, যেটা বলতে চাইছে যে পশ্চিমের দিকের জেলাগুলি, উপকূলবর্তী জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাত থাকবে। তবে গোটা দক্ষিণবঙ্গেই ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর, যেটা আপনাদের বলেছিলাম। অনেকেই প্রবল বৃষ্টিপাত পেয়েছেন, অনেকে কম বেশি পেয়েছেন। তো এইরকম ব্যাপার রয়েছে, জানাবেন আপনাদের ওখানে কী অবস্থা বর্তমানে পেয়েছেন। 23 থেকে 24-এর মধ্যে কী খবর? উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারেই সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, সেখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, বাকি অংশে আবার বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। দক্ষিণবঙ্গে এক তখনও চলবে ভারী বৃষ্টিপাত, এবারে হবে পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদী, অর্থাৎ একটু দক্ষিণবঙ্গের উত্তর ভাগে ভারী বৃষ্টিপাত, শুধুমাত্র দক্ষিণ ভাগ নয়, একটু পূর্ব দিক ঠেলে উত্তর দক্ষিণ 24 পরগনাতেও ভারী বৃষ্টিপাত হতে পারে, এগুলো কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে মেঘ কিন্তু আরও অনেকটাই ঘনীভূত হয়েছে, আরও কিছু মেঘ তৈরি হবে। তাই কলকাতা সহ হাওড়া, হুগলি, 24 পরগনা এবং তার পাশাপাশি পশ্চিমের দিকের জেলাগুলিতে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এগুলোতেও কিন্তু মেদিনীপুরের দিকগুলোতেও মেঘলা মেঘলা তৈরি হচ্ছে। হুগলির কিছু কিছু অংশ হচ্ছে এবং বাংলাদেশেও কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তবে উত্তর পূর্ব ভারতেও দক্ষিণ আসাম সহ সিলেট, ময়মনসিংহ এবং উত্তরবঙ্গের কিছু কিছু অংশে মেঘাচ্ছন্ন হচ্ছে এবং বাকি জায়গাতে যেখানে ফাঁকা ফাঁকা আছে সেখানেও বৃষ্টিপাত আসবে এবং বিহার বা ঝাড়খণ্ডের দিকেও ভালো মেঘ রয়েছে, কারণ নিম্নচাপের প্রভাবে প্রচুর কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এবারে আমরা দেখব যে বৃষ্টিপাত কোথায় কেমন হবে। প্রথমে দেখে নেব যে ঝোড়ো হাওয়া, সমুদ্রে ঝোড়ো হাওয়া 22 থেকে 23 তারিখ পর্যন্ত বলেছিল। আমরা 23 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে যে এখানে সমুদ্রে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে। চীন সাগরের দিকে একটা শক্তি, আবার একটা কিছু একটা সিস্টেম আসছে, টাইফুন টাইপের কিছু একটা আসছে, বা হয়তো একটা বড় নিম্নচাপ আসছে যেটা ওই যাচ্ছে এই সাইডটাতে, যাক ওটা আমরা বলছি না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 24 তারিখও কিছু দমকা হাওয়া থাকবে একটুখানি। যদি 24 তারিখে কি খবর আছে, যদি আবার আমাদের যে নদী বন্দর বা সমুদ্র বন্দর যেগুলো রয়েছে সেখানে একটুখানি খবর নেবেন, প্রশাসন কি বলছে সেখানে সেই অনুযায়ী আমাদের চলতে হবে মৎস্যজীবীদের। আপাতত 23 তারিখ পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে, কিন্তু যেহেতু 25 তারিখে আবার একটি নিম্নচাপ তৈরি হবে ডান, এইখানে কিন্তু ভিয়েতনামের কাছে দেখা যাচ্ছে যে বিরাট আকারে কিন্তু শক্তি বৃদ্ধি হবে। আচ্ছা, আমরা একটু দেখে নিই যে নিম্নচাপ ক্ষেত্র 25 তারিখে বলেছে যে এই উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূলে নতুন করে নিম্নচাপ ক্ষেত্র হবে। দেখা যাক এখানে ঝোড়ো হাওয়া বাড়ছে, ঘূর্ণি একটা বোঝা যাচ্ছে আস্তে আস্তে। 25 না 26, 25 তারিখ রাত থেকে 26 তারিখ সকালের মধ্যেই এই লো প্রেশার এরিয়া থাকবে। দেখুন এই যে এই এলাকাটাতে একটা লো প্রেশার এরিয়া হবে, এই জায়গাটাতে নিম্নচাপ ক্ষেত্র, যেটা 26 তারিখ পর্যন্ত মনে হচ্ছে প্রভাব দেখাবে। এটা খুব তাড়াতাড়ি হয়তো বেরিয়ে যেতে পারে উত্তর পশ্চিম দিক বরাবর। সমুদ্রে সতর্কতা হবে কি হবে না সেটা পরে আপাতত বলা হবে। আপাতত এখানে বড় আকারের ঝড় কিন্তু পরের ঝোড়ো হাওয়া একটু পরের দিকে আসছে, এইটা হয়তো দুটো একটা আপডেট এলে আর একটু পরিষ্কার হবে, আপাতত সেটা পরে জানানো হবে। মোটামুটি 23 তারিখ পর্যন্ত এখন সতর্কতা রয়েছে, প্রশাসনের সঙ্গে থাকবেন মৎস্যজীবীরা, শেয়ার করে দেবেন। এর পাশাপাশি আমরা একটু দেখে নেব যে বৃষ্টিপাত ইতিমধ্যে প্রচুর ঢেলেছে দক্ষিণবঙ্গে, এই বৃষ্টিপাতগুলো সব হয়েছে। ঘূর্ণাবর্ত এখানে অবস্থান করছিল পশ্চিমবঙ্গ বাংলাদেশে, তাই এই সমস্ত এলাকাতে ঘুরিয়ে ফিরিয়ে ভালো বৃষ্টিপাত হয়েছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত, ঝমঝম করে অনেকটা সময়ের বৃষ্টিপাত জলমগ্ন পরিস্থিতি তৈরি করেছিল। এবারে দেখা যাচ্ছে রাত থেকে সকালে এবং পরের দিক থেকে কি বৃষ্টিপাত হবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এইগুলোতে বৃষ্টিপাতের পাশাপাশি রাতের দিক থেকে সকালের দিকে বৃষ্টিপাত বাড়বে, আরও বেশ বৃষ্টিপাত আসছে। উত্তর দক্ষিণ 24 পরগনাতেও আসবে বৃষ্টিপাত, বীরভূমের দিকেও থাকবে। পুরুলিয়া, ভালো বৃষ্টিপাত থাকবে, বাঁকুড়াতে ভালো বৃষ্টিপাত থাকবে, হুগলিতে একটু ভালো বৃষ্টিপাত থাকবে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভালো বৃষ্টিপাত আসছে এবং নাগাড়ে বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত অন্তত একটা একটা সময় লম্বা সময় চলতে পারে, সেটা হচ্ছে যে মেদিনীপুরের দিকে, এবং তারই মধ্যে কোথাও কোথাও একটু বৃষ্টিপাত বেড়ে যেতে পারে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই এলাকা দেখুন এই নিম্নচাপ ক্ষেত্রটা এখানে অবস্থান করবে। তাই এবং এইগুলোতেও প্রচুর বৃষ্টিপাত থাকবে এবং এই ঘূর্ণির ফলে প্রচুর জলীয় বাষ্প উপস্থিত হবে। তাই পূর্ব দিকের তুলনায় এখানে পশ্চিম দিকগুলোতে বা দক্ষিণ পশ্চিম দিকে বেশি বৃষ্টিপাত ঢালছে এই নিম্নচাপটি বলা যায়। এবং ঝাড়খণ্ডের যে অতি ভারী বৃষ্টিপাত সেটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে রাত থেকে সকালে অনেক বৃষ্টিপাত বেড়ে যাবে। এবারে শনিবারে একটু রোদ, একটু মেঘলা আকাশ, আবার মেঘে ঢেকে যাবে, এই পরিস্থিতি চলবে। রাত থেকে সকালে এরকম থাকার পর বেলার দিকে এরকম হতে পারে, কিন্তু উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে। ইতিমধ্যে দক্ষিণ 24 পরগনাতে প্রচুর বৃষ্টিপাত হয়েছে, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এগুলোতে বৃষ্টিপাত রয়েছে, আরও বৃষ্টিপাত আসবে। এবং বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, এখানে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, দক্ষিণ আসাম এইগুলোতেও বৃষ্টিপাত বাড়বে, আরও বৃষ্টিপাত আসবে, হালকা মাঝারি, মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এগুলোতে বৃষ্টিপাত থাকবে। শনিবারে কিন্তু এই অঞ্চলগুলোতে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতগুলো আমরা দেখতে পাবো। এই ছবিগুলোর সঙ্গে পুরোপুরি মেলাবেন, আগেও বলেছি এটা একটু ধারণা নেওয়ার জন্য যে এইগুলোতে বৃষ্টিপাত আসতে পারে। সুতরাং এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাত আসবে, তার মধ্যে এই জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত থাকবে। এরপরে যে বৃষ্টিপাতটা হবে সেটা হচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ থাকবে। পরের দিকে যেটা হবে দেখি, শনিবার রাত থেকে একটু কমে যাবে, কিন্তু রাতের পর থেকে আবার সকালের দিকে কিছু বৃষ্টিপাত আসবে, যেগুলো প্রথম দিকে দেবে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে, এবং তার মধ্যে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত। আর উত্তরবঙ্গে একটু ভারী এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। রবিবারের যে কেসটা হবে, রবিবারে কিন্তু দুপুরের পরবর্তী সময় থেকে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে কিছুটা ভারী বৃষ্টিপাত হবে। এছাড়াও পরের দিকে ভারী বৃষ্টিপাত ছড়িয়ে আসবে পশ্চিমের দিকে জেলা এবং মধ্যভাগে দক্ষিণবঙ্গে। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি যদি বীরভূম এবং মুর্শিদাবাদ বাদ দিই তাহলে সবকটি জেলাতেই মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত এবং জোরালো বৃষ্টিপাত এই সময়কালে দেখা যাবে। পরের দিকে বীরভূম, মুর্শিদাবাদ বৃষ্টিটা ছড়াতে পারে, তার মানে সব জায়গাতেই বৃষ্টিপাতটা ঢালবে এরকম করে রয়েছে। একটু উপকূলবর্তী এলাকাগুলিতে একটু বেশি হতে পারে রবিবারের দিকে, যেটা কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, কলকাতা, উত্তর দক্ষিণ, হাওড়া ও আমতা, বজবজ হয়ে চন্দননগর, খড়দা, পানিহাটি, বরানগর হয়ে শান্তিপুর, এখানে বনগাঁ পর্যন্ত এই এলাকাটার মধ্যে বেশি বৃষ্টিপাত ঢালতে পারে। কিন্তু সব জায়গাতেই হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত এগুলো থাকবে। তাই বৃষ্টিপাত 2-3 পশলা পাওয়া যেতে পারে বা 2 পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং সকালের দিকে একটা বৃষ্টিপাত হতে পারে। রাত থেকে সকাল, রবিবার রাত থেকে সোমবার সকালে বৃষ্টিপাত একবার হবে, আর একটু হালকা একটু কমা বাড়া করে বৃষ্টিপাতগুলো কিন্তু হতে পারে।
তারপর আবার একটু রোদও দেখা যাবে। 25 তারিখে যেহেতু নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে, তাই প্রথম দিকে একটুখানি বৃষ্টিটা কম থাকবে, কিন্তু উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ ঝাড়খণ্ড এখানে ভারী বৃষ্টিপাত হবে। দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাতও উড়িষ্যার উত্তর পূর্ব দিকে হতে পারে। কিন্তু এর প্রভাবে আমরা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর সহ কলকাতা, হাওড়া, হুগলি এবং সংলগ্ন একটু পূর্ব বর্ধমানে পেতে চলেছি, এরকম হতে পারে। পরের দিকে কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত নদিয়া এবং বীরভূম, মুর্শিদাবাদে দেবে 25 তারিখ। এরপরে 25 তারিখে রাতের দিকে যেটা হবে, মালদা, দিনাজপুর হয়ে বৃষ্টিপাত কিছুটা উত্তরবঙ্গে হবে হালকা, এবং উত্তর পূর্ব ভারতেও কিছু অংশে, বিশেষ করে এই রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ আসাম, মেঘালয় পশ্চিমভাগে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে যাবে এই সময়কালের মধ্যে। ফলে উড়িষ্যাতে বৃষ্টিপাত বেড়ে যাবে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা এবং এই চট্টগ্রাম সহ এগুলো সবগুলোতেই কিছু বৃষ্টিপাত ঢুকবে উপকূলবর্তী, কিন্তু মূলত এই বৃষ্টিপাতটা এই দিকে একটু বেশি থাকবে। তাই 25 থেকে 26-এর মধ্যে কিছু বৃষ্টিপাত আমরা পাবো, যেটা 26 থেকে 27-এর একটুখানি সামান্য হতেও পারে, এমন সম্ভাবনাই থাকবে। কিন্তু ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা 27 তারিখ থেকে কমতে শুরু করবে। এরপরে কি আর বৃষ্টিপাত হবে? 2-3 দিন একটু কমে যাবে, 27, 28, 29-এর কাছাকাছি, কিন্তু তারপরে আবার বৃষ্টিপাত আসবে, সেটা হচ্ছে 29 থেকে 30 তারিখ, 31 তারিখের মধ্যে, কারণ আবার একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে। সুতরাং লাগাতার নিম্নচাপ কিন্তু রয়েছে। সেপ্টেম্বরেও আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্ত থাকছে এবং নিম্নচাপ ক্ষেত্র হচ্ছে তার থেকে, এবং দেখা যাচ্ছে যে ওই উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এরকম তো নিম্নচাপের লাগাতার সম্ভাবনা রয়েছে। তাই মাঝে মাঝে বৃষ্টিটা 2-3 দিন ব্রেক দেবে, আবার নিম্নচাপ ক্ষেত্র তৈরির জন্য কিছু কিছু বৃষ্টিপাত আসতে পারে। এবার চতুর্থ সপ্তাহ কী হবে না, এখন স্থলভাগ আমরা লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছি। সুতরাং বৃষ্টিপাতের সিলসিলা এখনও পুরোপুরি যে কমে যাবে তেমন নয়, কিন্তু আপাতত যেটা চলছে সেটা 26 তারিখ পর্যন্ত দেবে, তারপরে একটুখানি কমার দিকে থাকবে। তার মধ্যে রবিবার পর্যন্ত আমরা বৃষ্টিপাতটা জোরালো পাচ্ছি, এখনও রবিবার পর্যন্ত পাবো। সুতরাং রাত থেকে সকালে বেশ কিছু অংশে বৃষ্টিপাত আসছে এবং বেলার দিকে একটু কমে যাওয়ার পর বেলার পর থেকে আবার একটু হবে, এই করেই থাকবে। ধন্যবাদ।